রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ জুনের 17 তারিখ। তো আজকে সকালবেলা বৃষ্টিটা কমেছে। কালকে যেমন বৃষ্টি হচ্ছিলো, আজকে তেমন বৃষ্টি হচ্ছে না। যে বৃষ্টিটা অনেকটা কমে গেছে, মাঝে মধ্যে আসছে একটু একটু। কালকে যেমন মুষলধারে হচ্ছিলো, আজকে অতটা জোরে হচ্ছে না। তো আমার ছোট ছেলে স্কুলে চলে গেছে, সে টিউশন করে স্কুল করে বাড়ি আসবে। সে 8:30 থেকে তার টিউশন। আর আমি আমার বড় ছেলে বাড়িতে আছি, ও নাইট ডিউটি করে ফিরেছে, ঘুমোচ্ছিল এতক্ষণ। এবার চা বসিয়েছি আর ভিডিওটা এখান থেকে শুরু করছি। এবার আগে চা খাবো, তারপরে পরপর পরপর কি আসছে দেখতে থাকো। জামা কাপড় দেখছো, এখনও জামা কাপড় সব আমার ঘরের মধ্যেই শুকাচ্ছে। এত মানে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বাইরে বের করতে পারছি না, তো কাছাকাছিও করতে পারছি না, যার জন্য বেশি। আজকে সারাদিন কি করছি চলো সব তোমাদের সাথে শেয়ার করব। এখন চা খাবো আমি আর আমার বড় ছেলে, স্নান এখনও করিনি, আগে চা খেয়ে নেব, তারপরে বিছানা টিছানা গোছাবো, গুছিয়ে আর টিফিনও বানাবো। কী টিফিন বানাবো তোমাদের সাথে তোমাদের দেখাবো। চলো আগে চাটা খেয়ে নিই, এখন 9:30 বাজে। দেখো শুয়েছিল আর ও ঘরে টিভি দেখে আমি চা বসিয়েছি। চলো চাটা আগে খেয়ে নিই, চলো চলো। এই চা, এখানে চা হয়ে গেছে, আমি চা পাতে রেখেছিলাম লাল চা। দেখো আমরা লাল চা খাই তো, দিদি ছিল যার জন্য দুধ চা করতাম। দেখো এই চা খাবো আর এই টপ বিস্কুট খাবো, বিস্কিট আর চা। দেখো বন্ধুরা, এখন একটু বৃষ্টিটা থেমেছে, তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা। দেখো এখন দেখো বন্ধুরা, আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, রোদ ওঠেনি তবু পরিষ্কার আকাশ এখন। আর এখন বাজে বেলা কটা তোমাদের দেখাই, এখন বাজে 1:15, 1:15 বাজে। আর আমি রান্না বসিয়েছি, রান্না হচ্ছে। কি রান্না করছি দেখো আজকে। আজকে রান্না হচ্ছে এই ডাল সিদ্ধ করেছি, ডালটা আমি খাবো, বড় ছেলে ডাল খেতে চায় না, ডালটা সিদ্ধ করেছি। আর এখানে দেখো এই সয়াবিন, এটা কষা কষা করব, এই সয়াবিনটা কষা কষা করব। আর সয়াবিনটা কীভাবে রান্না করছি দেখো তোমরা। তেলে আগে একটু হলুদ দিয়ে দেব, দেখো তেলের মধ্যে এবার সয়াবিনগুলো দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব। হলুদ আর দেবো অল্প করে নুন দিয়ে ভালো করে সয়াবিনটাকে ভেজে নেব। দেখো সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এর মধ্যে সয়াবিনটাকে তুলে নেব। দেখো এখানে আমি আরও কিছুটা তেল দিয়েছি, তেলের মধ্যে আরও একটু হলুদ দেব। এইবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভাজবো। একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আসলে বন্ধুরা কি বলো, আর একা একা ভিডিও করছি, তোমাদের হয়তো ঠিকঠাক দেখাতে পারছি না। আমার ছোট ছেলেটা সে স্কুলে গেছে, টিউশন পড়ে স্কুল করে বাড়ি আসবে। বড় ছেলেটা নাইট ডিউটি করে এসে এসে একটু ঘুমোচ্ছিল, এখন স্নানে গেছে। তো ভিডিওটা একা একাই করছি, তো তোমরা মানে একটু ভালোবেসে দেখে নিও, কি বলবো আর, আমি তো ভিডিও ঠিকঠাক বানাতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। দেখো তরকারিটা বানাচ্ছি। আর দিদি ছিল, দিদি চলে গেছে। দিদি ছিল আমার ভালো, আমি একা একা বেশিটা বাড়িতে একাই থেকে যাই, কেন ছেলেগুলো তাদের পড়াশোনার জন্য বাইরে যেতে হয়, এর ডিউটির জন্য, বড়টা ডিউটির জন্য তাকেও বাইরে যেতে, বাড়ির বাইরে থাকতে হয়। বেশিটা বাড়িতে আমি একাই থাকি, তাই তোমাদের সাথে আমি একটু সব কিছু শেয়ার করতে চাই, আমার ভালোও লাগে ভিডিওটা বানাতে।
তা একটু তোমরা কষ্ট করে দেখে নিও বন্ধুরা, ভিডিওটা হয়তো সব ভিডিও ভালো আসবে না, আমি একা একা বানাচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে। আর আমার এই রান্নার জায়গার কাছে ভিডিও বানানো মানে খুব টাফ, এখানে ক্যামেরা রাখা যায় না, হাতে ধরেই ক্যামেরা, হাতে ধরেই ভিডিও বানাতে হয়। রান্না যা শর্ট জায়গা তো রান্নাঘরে বড় প্লেস নেই যে আমি স্ট্যান্ড দিয়ে ক্যামেরা বসিয়ে রান্না করব, যার জন্য একটু অসুবিধা হয়। আর দেখা যাক ভবিষ্যতে ভগবান দিন দিলে ভালো করে রান্নাঘর বানাবো, তখন তোমাদের আরও ভালো করে ভিডিও দিতে পারবো। দেখো আলুটা লাল লাল ভাজা হয়েছে, আর একটু লাল করব। দেখো আলু ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি আলু ভাজা কিন্তু তুলে নিইনি, আমি এর মধ্যেই কাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আলাদা করে আলু ভাজাটা তুলে নেব না, এর মধ্যেই আমি আলুর মধ্যেই সব মশলা দিয়ে কষবো। এভাবে পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটা যাতে নরম হয় সেইভাবে কিছুক্ষণ কষতে হবে। দেখো এবার আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে ভালো করে কষতে হবে। দেখো পেঁয়াজটা আমার নরম নরম হয়েছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দেব। এই আদা বাটাটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। সয়াবিনের তরকারি তো একটু ভালো করে কষা কষা না করলে ভালো লাগে না, ছেলেটা পছন্দ করে যার জন্যে বানানো। এবার আমি গুঁড়ো মশলা দেব। প্রথমে দেব হলুদ গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো। আর এইবারে আমি আর কোনো গুঁড়ো মশলা দেব না, এই 1 চামচ আমি এটা চিকেন মশলা দিলাম। দিয়ে এবার আমাকে এটাকে ভালো করে কষাতে হবে।
একটু আমি সামান্য জল দেবো, জল দিয়ে কষবো। দেখো বন্ধুরা, আমার এই কষানো হয়ে গেছে। এবার আমি এখানে নুন দেবো একটু পরিমাণ মতো। নুনটা দেওয়া হয়নি, নুন দেবো। আর যেহেতু আমি টমেটো দিইনি, আমি এখানে টমেটো কেচাপ দেব। আমি খানিকটা টমেটো কেচাপ দিয়ে দেবো। দিয়ে ভালো করে দেখো, আর কিছুক্ষণ কষিয়ে নেবো, নিয়ে তারপর সয়াবিনটা তুলে দেবো। আর আর কিছুক্ষণ কষাবো। দেখো, আমি সামান্য জল দিয়েছি কষানোর জন্য। এখন সয়াবিনটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। এবার এর মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দেবো। এইভাবে আরও 5 মিনিট কষিয়ে নেব। দেখো, আমি কষিয়ে সামান্য একটু জল দিয়েছি, এই রসটা যাতে সয়াবিনের মধ্যে সব ঢোকে, গ্রেভিটা একটু ফুটবে, একদম শুকনো শুকনো মাখা মাখা হবে, নামিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটবে। দেখো বন্ধুরা, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 3:30, আর আবার বৃষ্টি শুরু হয়েছে। তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি জোরেই হচ্ছিল, খুব জোরে হচ্ছিল, একটু কমে গেছে এখন।
10 মিনিট আগে খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, তখন খাওয়া দাওয়া করছিলাম, আর যার জন্য ভিডিও দেখাতে পারিনি। আর খাওয়া দাওয়ার তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিওটাও শেয়ার করতে পারিনি, কারণ মানে বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর ছেলেটা ঘুমোবে, সে নাইট ডিউটি যাবে, একটু ঘুমোতে তাকে দিতে হবে। আর খাবার সময় যার জন্য ভিডিওটা করা হয়নি। সয়াবিনের তরকারি করেছিলাম, সয়াবিনের তরকারি, ভাত আর ডাল সিদ্ধ করেছিলাম, ডাল সিদ্ধ খেলাম। আর এখন ছোটোটাও স্কুল থেকে বাড়ি ফেরেনি, ও আগে বাড়ি ফেরুক, বাড়ি ফিরে ও খাবে। ও আসতে 4:30 বেজে যাবে, 4টে 4:30 বাজবে, এখন সবে 3:30 বাজে। ও এসে খাওয়া দাওয়া করুক, তারপর এখন কাজ তো পরপর রয়েছে, সেলাইয়ের কাজ রয়েছে, পরপর রয়েছে। তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। এই ছোটো ছেলে এসে গেছে স্কুল থেকে, আর ছেলে স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসে গেছে।
ফালতুগিরি করো না কাজ, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
কি হয়েছে বন্ধুরা, এখন রাত 9:30 না 9টা বাজে। আর আমার বড় ছেলে ডিউটি যাবে। দুপুর সকালবেলা অনেক ঘুগনি করেছিলাম, তোমরা দেখেছো, ঘুগনি করেছিলাম, সে ঘুগনি অনেক রয়েছে। আর আমার ছোট ছেলে এখন লাচ্ছা পরোটা বানাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো আমার ছোট ছেলে বানাচ্ছে লাচ্ছা পরোটা। একবার দর্শকদের মুখটা দেখা, কোথা থেকে শিখেছি লাচ্ছা পরোটাটা। দেখো
ইউটিউব দেখে।
ও মেখেছে, ও বেলেছে, আমি শুধু ওই ভাজছি। দেখো ঘুগনি দিয়ে এই লাচ্ছা পরোটা খাওয়া হবে রাতে। ভেবেছিলাম মুড়ি খাওয়া হবে, ঘুগনি মুড়ি, কিন্তু হঠাৎ ও বললো মামি লাচ্ছা পরোটা বানাই। আমি বলি পারলেই হবে, দে ওটা দিয়ে দে, হয়ে গেছে এটা। একটা থালা দে, একটা থালা দে, একটা থালা দে।
এতে রাখ, দেখি হয়েছে।
দেখো পরোটাটা, ও ব্যাপক হয়েছে, ব্যাপক ব্যাপক বাবা, হেভি হেভি। ঘুগনিতে ডুবিয়ে খেতে হবে। একটা বাটিতে নে, একটা বাটি রাখ, তার মধ্যে দেখে দে। ব্যাস ব্যাস ব্যাস, অন্যটা বেল বেল হয়ে গেছে, হয়ে গেছে।
একদম ঝুরঝুরে।
হ্যাঁ বাহ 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 বাহ,
কিসে রাখবো? কিসে কিসে?
দাঁড়া, এইভাবে সবগুলো ভেজে নেব। তো ভালো পরোটা শিখেছে।
ঘুগনি দিয়ে কষা মাংস দিয়ে হেভি লাগবে লাচ্ছা পরোটা, তাই না ননু?
হুম।
দেখো ও ময়দা মেখেছে, কি সুন্দর করে ময়দা মেখেছে। আমি তো ঘরে ছিলাম, দেখিনি, ও ময়দাটা নিজে নিজে মেখেছে আর কি সুন্দর বানিয়েছে পরোটাটা, কত সুন্দর হয়েছে দেখো তোমরা। আমি খেয়ে দেখি একটু, লোভ সামলাতে পারছি না, বাবা হেভি হয়েছে, ব্যাপক ব্যাপক। সব পরোটাটা এভাবে ভেজে নি। দেখো বন্ধুরা, লোভ সামলানো যাচ্ছে না লাচ্ছা পরোটার। আমার বড় ছেলেও খেতে আরম্ভ করেছে। ও ঘুগনি ডুবে হেভি লাগবে না, কষা মাংস তো ব্যাপক লাগবে। দেখো কিভাবে বানাচ্ছে পরোটাটা। ময়দা কিভাবে মাখিয়েছিলিস বল দর্শকদের?
যেমন নর্মাল শক্ত করে ময়দা মাখে, পরোটার ময়দা যেমন মাখে সেরকম।
পরোটার ময়দা যেমন মাখে, ময়ন দিয়েছিলিস?
হ্যাঁ, ময়ান দিয়ে, ময়ানটা দিতে হবে।
তেল নুন একটু ময়ন দিয়ে মাখিয়ে আর ময়দার মতো যেমন মানে লুচির মাখে ওরকম মেখে নিয়েছিস, তাই তো?
আর এরকম করে জালি জালি করে এরকম হালকা হালকা তেল দিয়ে প্রেস করে হালকা,
আচ্ছা, তারপর এইভাবে বেলবে। হ্যাঁ, এইভাবে বেলতে হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাকে এ করে দে এটাকে। হ্যাঁ, এবার হয়ে গেলে এইভাবে গরম গরম অবস্থা এটাকে ভেঙে নিতে হবে।
একদম ঝুরঝুরে, কাছ থেকে দেখো, একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। আমার ছেলের কাছ থেকে আজকে আমি লাচ্ছা পরোটা শিখলাম। বন্ধুরা, সব কিছু রান্না তো সবাই মানে জানে না, শেখার শেষ নেই। তো ও কোথা থেকে শিখেছে, ফলো করেছে, ও কোথাও থেকে শিখেছে, তো এত সুন্দর করতে পেরেছে, এটাই আমার কাছে অনেক। খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগছে। আমার ছেলেরা যদিও সব পারে, ওরা রান্না, দুটো ছেলেই রান্না মানে চেষ্টা আছে ওদের।
একটু পাতলা পাতলা করে।
হ্যাঁ, যতটা পাতলা যত হবে তত ভালো হবে। দিয়ে দে। হ্যাঁ, চারটে ভেজে দিই, দিলে হয়ে যাবে তো। তো চারটে দিয়ে দিই। হ্যাঁ, তোর সয়াবিন দিয়ে দিয়ে দিই।
ফোনের কালার ওরা দিয়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা, ও একটা বেলছে, তোমাদেরকে পুরো বেলাটা আমি দেখাবো কিভাবে বেলছে, তোমাদেরকে দেখাবো। দেখো,
প্রথমে নর্মাল যেমন পরোটা যেমন বেলে ওরকম
পুরো বেলাটা তোমরা দেখো কিভাবে বেলছে।
নর্মাল ঠিক সেরকমভাবেই বেলে নিতে হবে, যেমন ঠিক পরোটা বেলে। এবার কি পরোটা অনেকেরা ত্রিকোণভাবে বেলে, ওরকম বেলবেন না, গোল করে বেলবেন।
হুম হুম
গোল করে একটু পাতলা করার চেষ্টা করবেন, ভালো করে পাতলা করতে হবে জিনিসটাকে, তবে লাচ্ছাটা খেতে ভালো লাগবে।
হুম
এই পাতলা করে বেলে নিলাম, বেলা হয়ে গেল।
হুম হুম।
এবার যাদের ঘরে কাটার আছে তারা কাটার, হ্যাঁ হ্যাঁ রোলার কাটার, তো তাদের অনেক সুবিধা।
দেখো এই সেই রোলার কাটার, তাই তো?
আমাদের তো রোলার কাটার নেই, এই ছুরি দিয়ে সরু সরু করে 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 করে,
একটা রোলার কাটার কিনলেই হয়, অনেক তো দাম নয়, অনলাইন
আমার দাম না, এটা কিনে নেওয়া যেতে পারে সেটার জন্য।
অনলাইন ব্যাপারটা
কিন্তু আমি বলছি এটা হচ্ছে উপায়, যারা সাডেন পারে না কিনতে, খাওয়ার তো অনেক সময় ইচ্ছা হয়, তা বলে কি খাওয়া বন্ধ করে দেবে নাকি? উপায় ঠিক বেরিয়ে যাবে।
দেখো কিভাবে কাটছে, এইভাবে সব কাট করে নিতে হবে।
এরকম করে
হ্যাঁ, এটা তো করা হলো, এবার তার পরের স্টেপটা আমি দেখাতে চাই।
এরকম করে নর্মাল কেটে নিলে, নেওয়ার পরে এখানে ক্যামেরাটা দেখো, এবং হাতে করে তেল নেবে, নিয়ে এতে এরকম করে একটু এরকম করে মেরে দেবে।
হুম হুম
এবার যাদের ঘরে ব্রাশ আছে ব্রাশ দিয়েও দিতে পারে। এবার এইটাকে এরম করে এরম করে এরম করে এ করে নিতে হবে, রোল করে নিতে হবে। এই হয়ে গেল।
হুম।
এবার এটাকে একটু টানতে হবে, টেনে টেনে বাড়াতে হবে, টেনে বাড়াতে হবে, টেনে এরম বাড়াতে হবে, এরম টেনে টেনে বাড়াতে হবে, টেনে বাড়াতে হবে।
টেনে টেনে বাড়াতে হবে। দেখো তোমরা, হ্যাঁ বাড়ালো। হুম
বাড়ানোর পরে এখানটা একটা আঙুল ফাঁসাতে হবে, দেখো এখানে আঙুল ফাঁসাতে হবে, ফাঁসিয়ে এরম করে রাউন্ড করে রাউন্ড করে এই এলো, এসে এই হয়ে গেল।
হুম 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 হুম।
এই আমার লাচ্ছার do ready, এই লাচ্ছার do রেডি।
বাহ, এবারে হ্যাঁ, এরকম একটু স্ট্যান্ডিং রেখে দিলে ভালো হয়।
এবার এটা বেলার পরে ঠিক ঠিক এই রকম হবে, বেলার পরে ঠিক এই রকম হবে।
হ্যাঁ,
এইরকম ছোট ছোট করে বেললে খুব সুন্দর হয়, বেশি তো বড় পাওয়া যায় না, ছোট বেললে ভালো খেতে লাগে।
এবার এটাকে
যারা পেশাদার তারা বড় করে করবে।
হ্যাঁ, তারা বড় করে করবে, আমরা তো সেরকম পেশা খেতে একই লাগবে একদম।
হ্যাঁ, খেতে তো একই লাগবে রে বাবা, বড় করলেও খেতে যা লাগবে, ছোটো করলেও খেতে যা।
ডোটা একবার দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা হচ্ছে লাস্ট,
এবারে এইভাবে মানে কি তেল দিয়ে কিছুক্ষণ ডোগুলো রেখে দিলে আর আরও ভালো মানে বেলাটা যাবে।
তেল দিয়ে রেখে দিলে আর একটু ভালো হয়। আর এখানে ল্যাচ্ছাটা দেখো ঠিক এইরকম হবে, ঠিক ঠিক এইরকম হবে।
হ্যাঁ, আর তারপরে হ্যাঁ, এই তো গুঁড়ো করবি, এটা এখানে এটা হয়ে গেছে, এটা গুঁড়ো হবে। আর টানাবো না, বেশি মরমরে গেছে। গরম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, এ দেখো কাছ থেকে দেখাও, ভালো করে দেখাও কাছ থেকে। প্রত্যেকটা লেয়ার ছেড়ে যাবে। এই ল্যাচ্ছা।
ঘুগনি, ঘুগনি আর লাচ্ছা পরোটা। ভেবেছিলাম ঘুগনি মুড়ি খাবো, কিন্তু আমার ছেলে লাচ্ছা পরোটা বানিয়েছে, খাই। হ্যাপি, দারুণ লাগছে। তাহলে বন্ধুরা এখন আমরা একদম মস্তিতে লাচ্ছা পরোটা খাবো, তারপরে শোবো। ভিডিওটা এখানেই রাখছি। যদি এরকম ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবে। আর এরকম ভিডিও যদি দেখতে চাও কমেন্ট করে জানাবে।
আর বেল আইকনটা দাবানো ভুলবেন না। চলো টাটা, Bye.
একদম একদম। Tata tata, good night.